বিশ্ববরেণ্য কবি ও সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর তার একাধিক কবিতা, গল্প ও উপন্যাসের মধ্য দিয়ে প্রেম ও ভালোবাসার সম্পর্ক প্রকাশ করেছেন। তাই আজ আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রেম ও ভালোবাসা নিয়ে সেরা কিছু উক্তি সম্পর্কে জানব, যা জীবনকে ধন্য করে তুলবে। মানুষ প্রাণপণে নিজেকে বাঁচাতে চায়, কিন্তু প্রাণ তো বাঁচে না। সেই জন্য বাঁচানোর শখ মেটানোর জন্য সে এমন কিছুকে খুঁজে বেড়ায় যা প্রাণের চেয়ে অনেক বেশি। স্বামীর সাথে স্ত্রীর স্বভাবের অমিল থাকলেই তাদের মিল ভালো হবে, যেমন শুকনো মাটির সাথে জলধারার মিল। যার অনেক আছে সে যে অনেক দেয় বলিয়া লোকজন তাহার কাছে আনাগোনা করে তা নয়, সে কিছু না দিলেও মানুষের লুব্ধ কল্পনাকে তৃপ্ত করে। ভালোবাসা একমাত্র বাস্তবতা ও নিছক অনুভূতি নয়, এটাই চূড়ান্ত সত্য যা সৃষ্টির হৃদয়ে নিহিত রয়েছে। ভালোবাসা শুধুমাত্র একটি অন্তহীন রহস্য, কারণ এটি ব্যাখ্যা করতে পারে এমন কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। আপনি শুধু দাঁড়িয়ে এবং জলের দিকে তাকিয়ে সমুদ্র অতিক্রম করতে পারবেন না। ভালোবাসা উপহার দেওয়া যায় না, এর জন্য অপেক্ষা করতে হয়। সেই পাওয়াতেই মানুষের মন আনন্দিত যে পাওয়ার সাথে না পাওয়া জড়িয়ে আছে। পাওয়া কাকে বলে যে মানুষ তা জানে না, ছোঁয়াকেই সে পাওয়া মনে করে। তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে তাকে একবার ছেড়ে দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে তাহলে সে তোমার ছিল, আর যদি না সে ফিরে আসে তাহলে সে কোনোদিনই তোমার ছিল না। প্রেমের মধ্যে ভয় না থাকলে প্রেমের রস ও মূল্য বোঝা যায় না। যার ভালোবাসা যত গভীর তার ভালোবাসার প্রকাশ তত কম, কারণ ভালোবাসা উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার বিষয় নয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। ধন্যবাদ।